আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। This is Khan Asadul from Independent Cars. আজ যে ভিডিওটি প্রেজেন্ট করবো সেটি হচ্ছে Toyota Hiace super G L Dark Prime দুই হাজার বিশের মডেল, পার্পেল কালারের একটি গাড়ি। সো সুপার জিএলের ডার্ক প্রাইম যে প্যাকেজটি রয়েছে এটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। সুপার জিএলের ডার্ক প্রাইম যেই প্যাকেজটা, এটা হচ্ছে হাইএসের high package, like starting wooden panel থাকে, soft touch panel, black ceiling, overall good, মানে ওকে। যাই হোক, সুপার জিএল নিয়ে ওরকম আমার কিছু বলার নেই। আবার এটা হচ্ছে ডার্ক প্রাইমের গাড়ি, সেক্ষেত্রে পুশ স্টার্ট তো মাস্ট বি থাকতে হবে। সো বেসিকলি হচ্ছে সবাই হাইএস কিনতে চায় হচ্ছে লোনে। সো আমরা লোনে দিব, সমস্যা নাই, আমরা লোনেও গাড়ি দেই। সেক্ষেত্রে লোনের ক্ষেত্রে অনেকেই আমাকে জিজ্ঞাসা করে কী কী কাগজ লাগে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে একবারে ক্লিয়ারলি বলতে আছি, যদি আপনি ব্যবসা করেন ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে, যদি আপনি চাকরি করেন চাকরির স্যালারি স্টেটমেন্ট লাগবে, গত এক বছরের স্যালারি স্টেটমেন্ট লাগবে, যেই স্যালারি আপনার ব্যাংকে ঢুকছে। ওকে, সো এছাড়াও নিজস্ব জায়গার উপরও নিতে পারবেন লোন, যে কোনো একটা পারপাসের উপরেই লোন নিতে পারবেন। I mean ব্যাংকারকে এটা দেখাইতে হবে যে আপনার এই হাইয়েস্ট গাড়ি ছাড়াও আপনার একটা ইনকাম সোর্স আছে যেটা দিয়ে আপনি কিস্তি চালাতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আর বাকি যে কাগজগুলো লাগে সেটি হচ্ছে টিন, এনআইডি ফটোকপি, বিদ্যুৎ বিলের ফটোকপি, এগুলো একজন বা নাগরিকের অবশ্যই অ্যাভেলেবেলই থাকে। তো এই তো বললাম লোনের কথা। এখন আমি একটু বলে দিই গাড়িটি কই আছে। গাড়িটি রয়েছে এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে। আমাদের অ্যাড্রেস হলো বারিধারা জে ব্লক, কোকোকোলা মেইন রোডের সাথে ইন্ডিপেন্ডেন্ট কার্স, প্লট চুয়াত্তর, প্রগতি সরণি। যদি এছাড়াও হচ্ছে লোনের ব্যাপারে কোনো তথ্য বা গাড়ির ব্যাপারে বা তথ্য বা প্রি অর্ডার করতে চাইলেও আমরা প্রি অর্ডার করেও এনে দিতে পারবো, আমরা প্রি অর্ডার নেই। যে কোনো বিষয়ে তথ্য আমাদের তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা শোরুমে এসে আমাদের সাথে কথা বলতে পারেন প্রি অর্ডারের জন্য। এছাড়াও আমাদের শোরুমে হচ্ছে লাক্সারিয়াস অনেক গাড়ি রয়েছে, টয়োটার সব গাড়ি রয়েছে, হোন্ডার সব গাড়ি রয়েছে, নিশানেরও গাড়ি রয়েছে, নিশান এক্সট্রাইল, তাছাড়া শিপেও গাড়ি রয়েছে এবং প্রি অর্ডার তো নেই। সো আপনারা চাইলে এসে আমাদের সাথে কথা বলে প্রি অর্ডারও করতে পারেন, বা শিপে যে গাড়িগুলো আছে আপনাদের কি গাড়ি লাগবে ওই অনুযায়ী হচ্ছে আমরা গাড়ি দেখাতে পারবো ইনশাল্লাহ। সো আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে, কালেকশন আছে, সো কোনো প্যারা নাই, যে কোনো গাড়ি আপনি আমাদের থেকে নিতে পারবেন।
সো এভরিওয়ান, ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরা যায় না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্টস করতে পারেন, আমি আপনাকে আমি আপনার কমেন্টসের রিপ্লাই অবশ্যই দিয়ে দেবো। এবং কী গাড়ির ভিডিও বানাবো সেটিও আপনি আমাকে কমেন্টস করতে পারেন, তাহলে ওই কমেন্টস অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেব। আসসালামু আলাইকুম।